সুন্দরবনে সন্ধ্যাবেলা বেরিয়েছি, সাতটা বাজে। তোমরা দেখো, জাস্ট দেখো, এই হচ্ছে রাস্তা, একটা আলো নেই রাস্তায়। দাদার সাথে একটু বাজারের দিকে যাচ্ছি, দাদা সাইকেল নিয়ে আসছে, তো সঙ্গে থেকো। হ্যাঁ দাদা,
চালায় ফালায় বিজার মতো চালায়, বাইর করে করে দিয়ে দেবে।
এটা কিন্তু সার্ভিসিংয়ে দিতে হবে,
সার্ভিসিং জিনিসপত্র যত্ন করে না, কোনো কিছু বিজার চালায় খালি
সার্ভিসিংয়ে সার্ভিসিংয়ে দেওয়াটা খুব দরকার।
চলে না কি কি জানে, চলে না কি করে কে জানে, চালাইনি।
হ্যাঁ বসবো?
দাঁড়াও আগে স্টার্ট দিয়ে দেখি কি হয়। চালাইনি বহুত সার্ভিস টার্ভিস কি করে চালায়, কি কি নিচ্ছে না
চোখ চোখটা মেরে নাও আগে। নিয়েছে,
কিনবে না, টোটো ফোটো নিয়ে বেশ সার্ভিস।
আমি চেষ্টা করবো,
না না বাবা ভাঙবে না, বাজারে নিয়ে আবার বিপদে না পড়ি।
ঠিক আছে? দাঁড়াও, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
জঙ্গলের মধ্যে আপনি হাঁটিয়ে হাঁটিয়ে ঢুকতে
হ্যাঁ হ্যাঁ
হেঁটে হেঁটে ঢুকতে হবে, অনেক লোক চলে গায়ে লাগে।
হ্যাঁ, ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে। ছটার সময় হালকা আলো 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 থাকে তো ছটার সময়? দাদা ছটার সময় হালকা আলো থাকে তো? হ্যাঁ হ্যাঁ, আমি ছটার সময় বেরিয়ে যাবো, অফিস জয়েন করবো। হ্যাঁ এসে আমি তো সমুদ্রের সাথে অনেকদিন ধরে কথা বলছিলাম, আমার বললো দাদা দেখো মাছ মাছ ধরতে গেলে চাপ আছে, চৈত্র মাসে আসুন।
ঘুরে গেলাম, পরে আবার আসবো।
ও রুট নাট প্রোগ্রাম করলে হয় না দাদা এইভাবে।
আর দেখি ক্যামেরা একটা।
ঘটনাটা কি আমার একটু ধারণা
হ্যাঁ দুদিন, দুদিন ঠিক আছে, দুদিন আসলে অ্যাকচুয়ালি ছুটির ব্যাপার থাকে তো, আমার অফিসে ছুটি।
আপনার আরো একজন একজন তো তিন বছর ধরে ঘুরে ঘুরে
আচ্ছা না, আমার আমি ইচ্ছা করলে আমি আসতে পারি, কিন্তু এখানে আসার আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমার যেটা হচ্ছে যে একটু নদীতে বা জঙ্গলে হালকা একটু ঘুরলাম, ঠিক আছে, বাস।
ঠিক আছে, ওটা বলিনি
এবার পাখি পাখিগুলো মিস করছি। আমার তো তোমার ক্যামেরা একটা নেওয়ার কথা ছিল, যে একটা ক্যামেরা ছিল নষ্ট হয়ে গেছে।
এবার আমি ঘটনাটা কি আমি তো বললাম গ্রামের ব্যাপার, নৌকো ফৌকো করতে এদিক সেদিক করে প্রায় এক লাখ সত্তর আশি হাজার টাকা একটু চাপের ভিতরে পড়ে গেছি, টাকা পয়সা আমাদের শর্ট হয়ে গেছে, না করে আমি যাতে আসি ফ্যামিলি যারা টাকা পয়সা আছে সংসার খরচাটাই চালানো মুশকিল হয়ে গেছে।
এবার হ্যাঁ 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 সে তো জানি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ আরও একটা ছেলে রয়েছে সঙ্গে, তাদেরও টাকা পয়সা দিতে হয়, ওখানে গিয়ে গিয়ে মাসে খরচা হয় না।
আচ্ছা
গেলে একবার নদীতে গেলে অন্তত পাঁচ ছ হাজার টাকা তেলও ভাড়া লাগে, আর হাজার টাকা বাজার ঘাট করে নিতে লাগে, তবে জানি দুই তিন দিন ঘোরা যায়।
হ্যাঁ হ্যাঁ সব তো তোমার বাজারঘাট করে যেতে হবে।
এগুলো করে যাচ্ছে মাসে দেখা যায় পাঁচ ছ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে তো
এটা পুরোনো বাজার বলে তাই তো? মানে ঝড়খালি বাজার কি এটা?
হুম
ঝড়খালি বাজার কি এটা?
হ্যাঁ এটা তো এইটা দরকার বাজার বাজার এখন দাদা চারিদিকে।
হ্যাঁ, ঝড়খালি বাজারে পৌঁছে গেছি। এখানে এসে বাসটা থামে, তো সন্ধ্যাবেলা এখানে এসেছি দাদার সাথে, একটু করে কেনাকাটা আছে, তারপরে বাড়ি ফিরবো। প্রচুর ঠান্ডা, বাইকে করে এসেছিলাম, তো সঙ্গে থেকো। তোমরা এখানে এই টমেটো গাছ ফাছ করতে পারো তো?
হুম তোমার কিছু দাদা কাজ বাজারে করেছি একটা
আচ্ছা,
হ্যাঁ?
গুড মর্নিং, সুন্দরবন থেকে সবাইকে স্বাগত। সকাল ছটা বাজে, তোমরা দেখো কি সুন্দর। আর এইদিকে দেখো, এইদিকে সকালবেলা এরাই আমার ঘুম ভাঙিয়েছে। গাছেরা থাকে অ্যাকচুয়ালি এখানে, জেঠু সকালে গেছিল, ঠিক আছে।
সকাল থেকে খালি ডেকেই চলেছে, মানে পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এদিকটা পুরো পুকুর আছে আর পুরো কুয়াশায় পুরো ঢাকা। তো জাস্ট আমি বেরোবো, আজকে অফিস জয়েন করতে হবে, একটা পুরুলিয়ার প্রোগ্রাম আছে, জানি না যেতে পারবো কিনা, অফিসের পিকনিকও আছে, তো সঙ্গে থেকো।
চিল্লালি তারপরে দেখিস কেন?
আয়
মার দেওয়ার কাকারে সকালবেলা কি ঠান্ডা বাইরে জানিস তুই? দেখেছো দেখেছো অবস্থা? সরবন, আমার কিন্তু বিরক্তি লাগছে তোর উপর। ভালো থাকলে ভালো লাগে না তোমাদের।
আয় আয়, চলো অজো আয়।
হুম হুম, বড় হয়ে গেছি, ঠান্ডায় আড়াই যাচ্ছে মানুষ বাইরে।
কি সুন্দর সকাল দেখো। আমি তোমাদেরকে ভাষায় পরিহাস করতে পারবো না। সকালবেলায় আমার ঘুম ভেঙে গেছিলো পাঁচটার সময়। প্রথম কথা, প্রথমে ডেকেছিল আমাকে মোবাইল, তারপরে ডেকেছে পাখি। আর এখানে যে পাখি আছে, মানে you can't imagine কত পাখি আছে এখানে। দেখো টিয়া পাখির ঝাঁক, ভাবা যায় না। তারপরে তো কিংফিশার আছে, কমন কিংফিশার আছে। এই যে দেখো কমন কিংফিশার, এটা হচ্ছে কমন কিংফিশার। ওই যে দূরে বসে আছে দেখো, দু তিনটে বসে আছে, তিনটে, একটা না দুটো না তিনটে, এটা একটা, আর এদিকে দুটো, প্লাস এদিকে তো আছেই, এদিকটা তো আছেই, এদিকে পুরো আছে। ভোরবেলা থেকে যদি তোমরা রেডি থাকো খুব ভালো এখানে ফটোগ্রাফি করতে পারবে। তো সঙ্গে থেকো।
সকালে উঠে ওদের খিদে পেয়েছে, সারাদিন ছিল। সত্যি এই পরিবেশে এখানেই এইভাবে থাকে। আর অনেকে আমি দেখেছি ডোবায় করে রাখতে, পাওয়া যায় না।
তুই সকালে কিছু পায়টা দুটো লম্বা প্যান্ট না করে করে ঘুরে বেড়াচ্ছিস কেন?
লোক আছে মাঠে,
এসে গেছে? কোথায় হয়েছিলি? যাক ভালো হয়েছে।
Good morning.
হুম, good morning.
এই শ্রবণদা ছাড়তে এসছে। সকালবেলা তো অনেক সকালে উঠেছি, পাখির ডাকে মোরগের ডাকে উঠে গেছি, টোটো চলে এসছে।
আমাদের এখানে
হ্যাঁ হ্যাঁ, ভালো ঠান্ডা পড়েছে, ফাটাফাটি ঠান্ডা।
সব ন্যাচারাল জিনিস।
তো তোমরা সঙ্গে দেখো।
তা চলো, চলে এসছে।
শ্রবণদা চলো বেরোলাম, টাটা।
হ্যাঁ, আবার এসো।
হ্যাঁ
হুম, টাটা।
ভালো ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে আজকে। হ্যাঁ।
এই বাসটা, এই বাসটা ও জল তুলবে, এই তুলবে, আমি সে
হুম, জল তোলা হয়ে গেছে, প্যাসেঞ্জার নেই মনে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
সামনে মনে হয় সরকারি মেশিন টেশিন।
ততক্ষণ আমি গল্প হয়ে যাবো।